মুখার্জি আমাকে মারুন, আপনি গল্পটা জিজ্ঞেস করছেন?
ভাইরে, আজ এমন এক তথ্য সামনে এসেছে যা শুনলে আপনার Shakib khan এর প্রতি শ্রদ্ধা আরও কয়েক গুণ বেড়ে যাবে। jisshu sengupta, যিনি ঢালিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা, সম্প্রতি এক সাক্ষাৎকারে যা বলেছেন তা পুরো ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য অবাক করার মতো। যিশু জানালেন, তিনি দেব, জিৎ, প্রসেনজিৎ সবার সাথেই কাজ করেছেন, কিন্তু Shakib khan এর মতো এত ডেডিকেটেড আর প্যাশনেট নায়ক তিনি আগে দেখেননি। মুম্বাইতে বরবাদ সিনেমার শুটিং শেষে দেশে ফিরে আসার পর শাকিবকে নিয়ে এই মন্তব্য করেন তিনি। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, শুটিংয়ের সময় Shakib khan গুরুতর আঘাত পান। সাধারণত এমন হলে অভিনেতারা বিশ্রাম নেন, কিন্তু শাকিব উনি সেট সেটে যাননি, কারণ জানতেন একদিনের শুটিং বন্ধ থাকলে প্রডিউসারের লাখ লাখ টাকা লস হবে। এই প্রফেশনালিজম দেখে যিশু তো পুরো অবাক। ভাই, এমন ডেডিকেশন খুব কম নায়কের মধ্যেই দেখা যায়। তাই Shakib khan এর এই মানসিকতা দেখে সাকিবিয়ানরাও দারুণ উচ্ছ্বসিত। এখন বলুন, আপনিও কি Shakib khan এর প্রতি আরও বেশি রেসপেক্ট ফিল করছেন? কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভাই, এমনই এক্সক্লুসিভ সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন।